Welcome student, আজ আমি আলোচনা করব ক্লাস নাইনের লাস্ট চ্যাপ্টারের একটি বিষয়। এই বিষয়টি হলো সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য এবং নীতি সম্পর্কে আলোচনা। তোমরা জানো, প্রথম মহাযুদ্ধের পর একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে উঠেছিল, সেটি হলো লিগ অফ নেশনস। দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে লিগ অফ নেশনস ব্যর্থ হয়েছে এবং এই সংগঠন ভেঙে গেছে। তাই দ্বিতীয় মহাযুদ্ধের সময়েই অস্থির পরিস্থিতিতে যুদ্ধ চলাকালীন সময়ে মিত্র শক্তির দেশের প্রতিনিধিদের উদ্যোগে আর একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে ওঠে। সেই সংগঠনটি হল সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রপুঞ্জ বা রাষ্ট্রসংঘ, ইংরাজিতে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এই সংগঠন অতি রাষ্ট্রীয় সংগঠন, এটার রাষ্ট্রের মতো চূড়ান্ত ক্ষমতা নেই, তবু আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা আছে। 1941 সালে জুন মাসে মিত্র শক্তির দেশগুলির উদ্যোগে লন্ডনে একটি সম্মেলন বসে, যেটাকে বলা হয় লন্ডন সম্মেলন বা লন্ডন কনফারেন্স। এই কনফারেন্সে আন্তর্জাতিক শান্তি এবং বিভিন্ন দেশের মানুষের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলার কথা আলোচনা হয় এবং সিদ্ধান্ত হয়। তারপর 1900 আমরা দেখব যে এর ঠিক 2 মাস পরে 1941 সালেই মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, এই দুজনে নর্থ আটলান্টিক মহাসাগরের একটি যুদ্ধ জাহাজে তারা আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং আন্তর্জাতিক শান্তির বিষয়ে একটি একটি চুক্তি করে। এটাকে বলা হয় আটলান্টিক চার্টার। একটি সনদে চুক্তি করে রুজভেল্ট এবং উইনস্টন। তারপর 1945 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি শহরে, সান ফ্রান্সিসকো শহরে 50টি দেশের প্রতিনিধিরা মিলিত হন এবং এখানে একটি আন্তর্জাতিক সংস্থা গঠন নিয়ে আলোচনা হয় এবং আন্তর্জাতিক সংস্থা আর গঠন, ক্ষমতা, কার্যাবলী সম্পর্কে কতগুলি নিয়ম তৈরি হয় এবং একটি সনদ তৈরি হয়। এই সনদে সংগঠনের গঠন এবং ভূমিকা সম্পর্কে আলোচিত হয়। এই সনদটা 50টা দেশের উদ্যোগে তৈরি হলো এবং একটি আন্তর্জাতিক সংগঠন যার নাম হলো ইউএনও বা জাতিপুঞ্জ বা রাষ্ট্রপুঞ্জ, এই সংগঠনটি গড়ে উঠল। এই সংগঠন জাতিপুঞ্জ নামে পরিচিত, রাষ্ট্রপুঞ্জ বা রাষ্ট্রসংঘ নামেও পরিচিত। 1945 সালে এই যে সংগঠন তৈরি হলো, এই সংগঠনটি 51টি দেশের প্রতিনিধিরা এই সংগঠনের সনদে সই করে। তাহলে সান ফ্রান্সিসকো সম্মেলনে 50টা রাষ্ট্রের প্রতিনিধি প্রথম এই সংগঠন তৈরি করে, আর এই সংগঠনের যে চার্টার বা সনদ সেটাতে সই করে প্রথমে 51টা দেশের প্রতিনিধি। এই সংগঠনের সদস্য সংখ্যা বৃদ্ধি পায়, বর্তমানে 193টি সদস্য হলো আন্তর্জাতিক এই সংগঠনের সদস্য, অর্থাৎ ইউএনওর সদস্য। ইউএনওর সনদে উদ্দেশ্য কথা উল্লেখ আছে, আমি উদ্দেশ্য নিয়ে আলোচনা করব। তার আগে ইউএনওর সনদের যে অধ্যায় আছে, যে ওটা একটা দলিল সনদ, ইংরেজিতে চার্টার, এটা দেশের একটা সংবিধানের সঙ্গে তুলনা করা যায়। এর হলো 19টা অধ্যায় আছে এবং 111টি ধারা আছে।
এই 111টি ধারার মধ্যে 1 নম্বর ধারায় ইউএনওর বা জাতিপুঞ্জের চারটি উদ্দেশ্যের কথা উল্লেখ আছে। চারটি উদ্দেশ্যের প্রথম উদ্দেশ্য হলো যে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য পৃথিবী থেকে যুদ্ধ দূর করতে হবে, যুদ্ধমুক্ত পৃথিবী তৈরি করতে হবে। আর যুদ্ধমুক্ত পৃথিবী গড়ে তুলতে গেলে যুদ্ধের সম্ভাবনা দূর করতে হবে। তাহলে 1 নম্বর ধারাতে যে চারটি উদ্দেশ্য, তার প্রথম উদ্দেশ্য হলো যে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা রক্ষার জন্য তোমার যুদ্ধের সম্ভাবনাকে পৃথিবী থেকে দূর করতে হবে। নাম্বার 2, জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র যারা, তারা আলাপ আলোচনার মধ্য দিয়ে বিরোধের মীমাংসা করবে। তারা কখনোই অশান্তি বা অনমনীয় মনোভাব নিয়ে চলবে না। পারস্পরিক আলাপ আলোচনার মধ্যে দিয়ে বিশ্বের যেসব বিরোধ হবে সেগুলিকে দূর করবে। নাম্বার 3, 3 নাম্বার উদ্দেশ্য হলো যে পৃথিবীতে বিভিন্ন দেশের অর্থনৈতিক সমস্যা আছে এবং থাকবে, সামাজিক ক্ষেত্রে সমস্যা থাকবে, শিক্ষার ক্ষেত্রে সমস্যা থাকবে, শিক্ষার উন্নতি করতে হবে, রাজনৈতিক ক্ষেত্রে অস্থিরতা থাকবে। এগুলোর উপর যে সমস্যা দেখা দিবে সেই সমস্যাগুলি সমাধান করতে হবে। আর শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে উন্নতি করতে হবে। এই তিনটি উদ্দেশ্য পরপর। 4 নম্বর উদ্দেশ্য হলো এই তিনটি উদ্দেশ্যকে সফল করার জন্যে তিনটি উদ্দেশ্য যাতে বাস্তবায়িত হয়, অর্থাৎ যুদ্ধমুক্ত পৃথিবী তৈরি করবার জন্য যুদ্ধের সম্ভাবনা দূর করা, যে কোনো বিরোধের মীমাংসা শান্তিপূর্ণভাবে করা এবং অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে বিশ্বে উন্নতি করবার জন্য যেসব সমস্যা দেখা দেবে সেগুলি দূর করা, এই তিনটি উদ্দেশ্যকে বাস্তবে রূপায়িত করার দায়িত্ব জাতিপুঞ্জের। এবং এই উদ্দেশ্যগুলো পূরণ হচ্ছে কিনা সেটাও নজর রাখবে সম্মিলিত জাতিপুঞ্জ।
সম্মিলিত জাতিপুঞ্জের আর্টিকেল 2 অর্থাৎ 2 নম্বর ধারায় উল্লেখ আছে, 7টি নীতির কথা উল্লেখ আছে। প্রথম নীতিতে বলা হয়েছে, 1 নম্বর নীতি, যে পৃথিবীতে সব রাষ্ট্রই সার্বভৌম রাষ্ট্র, সব রাষ্ট্রই জাতিপুঞ্জের কাছে সমান অধিকার পাবে, প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্বকে সমানভাবে মর্যাদা দিবে জাতিপুঞ্জ। এটা জাতিপুঞ্জের 1 নম্বর নীতি। 2 নম্বর নীতি, জাতিপুঞ্জের যারা সদস্য রাষ্ট্র তাদের দায়িত্ব আছে, সনদে উল্লেখিত দায়িত্ব আছে এবং সাধারণ সভাতে মিটিংয়ে যে সিদ্ধান্ত হবে, আইন তৈরি হবে, সেই আইনগুলিকে প্রত্যেকটা সদস্য রাষ্ট্র নিষ্ঠা সহকারে পালন করবে, প্রয়োগ করবে। এক কথায় জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রগুলি তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব নিষ্ঠা সহকারে পালন করবে। 3 নাম্বার কি? আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। একাধিক রাষ্ট্রের মধ্যে জাতীয় স্বার্থ নিয়ে দ্বন্দ্ব বিরোধ দেখা দিতে পারে। সেই বিরোধের মীমাংসা করতে হবে শান্তিপূর্ণভাবে আলাপ আলোচনার মাধ্যমে। এটা হলো জাতিপুঞ্জের 3 নাম্বার নীতি। 4 নাম্বার নীতি কি? 4 নাম্বার নীতি হলো, কোনো রাষ্ট্র যদি শক্তি প্রয়োগ করে, অন্য রাষ্ট্রকে বল প্রয়োগ করে, তাহলে কিন্তু তাদেরকে এই বল প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। তারা কোনো মতেই অন্য রাষ্ট্রের উপর বল প্রয়োগ করতে পারবে না। 5 নাম্বার হচ্ছে যে প্রত্যেকটা সদস্য রাষ্ট্রকে, 5 নাম্বার নীতি, প্রত্যেকটা সদস্য রাষ্ট্রকে সহযোগিতা করতে হবে, হেল্প করতে হবে। কাকে হেল্প করতে হবে? জাতিপুঞ্জকে। প্রত্যেকটা রাষ্ট্রের দায়িত্ব এটা যে জাতিপুঞ্জকে আমরা সাহায্য করব। 6 নাম্বার, সদস্য রাষ্ট্র নয় এমন রাষ্ট্র যদি সাহায্য করে, সাহায্য চায় জাতিপুঞ্জের কাছে, তাহলে জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রকে সেই রাষ্ট্রকে সহযোগিতা করবে। সহযোগিতা করা জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রের দায়িত্ব। 7 নাম্বার নীতি, 7 নাম্বার প্রিন্সিপালস বা নীতি হলো যে জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র বা জাতিপুঞ্জ আভ্যন্তরীণ ক্ষেত্রে, কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করবে না।
তাহলে আমরা আজকের ভিডিওর আলোচনায় আমরা কি পেলাম? আমরা পেলাম 4টি উদ্দেশ্য আর 7টি নীতি। ভিডিও ভালো করে দেখবে। এবার আমরা আরেকটু আলোচনা করব যে নীতিগুলি, উদ্দেশ্যগুলো জাতিপুঞ্জ বাস্তবে রূপায়িত করতে পারে কি পারে না, বা কতটা পেরেছে, একটু আলোচনা আমরা করব। পৃথিবীর ছোট বড় সব রাষ্ট্র সমান মর্যাদা পাবে, সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে প্রত্যেকটা রাষ্ট্র। কিন্তু আমরা বাস্তবে দেখি শক্তিশালী রাষ্ট্র দুর্বল রাষ্ট্রের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে। বর্তমানে বিশ্ব ব্যাংকের মাধ্যমে, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের মাধ্যমে ঋণ দিয়ে দুর্বল রাষ্ট্রগুলি অর্থনৈতিক সংকট সৃষ্টি করছে, তাদের ঋণের বেড়াজালে আবদ্ধ রাখা হচ্ছে, শোষণ করা হচ্ছে। এর মধ্য দিয়ে প্রত্যেকটা রাষ্ট্রের যে সার্বভৌমত্ব, সমান মর্যাদা, সেটা জাতিপুঞ্জের কাছে পাচ্ছে না। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করব যে জাতিপুঞ্জের দায়িত্ব পালন করবে সদস্য রাষ্ট্রগুলি, দায়িত্ব পালন কিন্তু অনেক রাষ্ট্র করে না। বিশেষ করে সবল শক্তিশালী রাষ্ট্র তারা দায়িত্ব থেকে সরে আসে। নেক্সট হচ্ছে শান্তিপূর্ণভাবে বিরোধের মীমাংসা করা যায়, কিন্তু দেখা যাচ্ছে শান্তিপূর্ণভাবে বিরোধের মীমাংসা না করে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ ক্ষেত্রে সন্ত্রাসমূলক কাজে উস্কানি দিচ্ছে। তাহলে সেই রাষ্ট্র কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠিত হোক, আলোচনার মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হোক, তারা কিন্তু চায় না। এছাড়া আমরা লক্ষ্য করব যে অনেক রাষ্ট্র শক্তি প্রয়োগ থেকে, বল প্রয়োগ থেকে দূরে থাকে না। শক্তিশালী রাষ্ট্র বলে সে বল প্রয়োগ করে, জাতিপুঞ্জকে ব্যবহার করে। ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র, সে কিন্তু উত্তর কোরিয়ার যুদ্ধে দেখেছি যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র জাতিপুঞ্জকে ব্যবহার করে সেখানকার কমিউনিস্ট পার্টির উপরে, উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টির উপরে শক্তি প্রয়োগ করেছে। আমরা এটা লক্ষ্য করব যে ইরাকের আভ্যন্তরীণ ক্ষেত্রে 2002 সালে জাতিপুঞ্জের নেতৃত্বে বাহিনী তৈরি করে সেখানে যুদ্ধ করেছে। যুদ্ধে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামকে পরাজিত করেছে এবং সে দেশে সামরিক সামরিক বাহিনী মোতায়েন করা আছে এখনো পর্যন্ত। ইংল্যান্ড এবং আমেরিকার সেনা সেখানে আছে, সেখানে বল প্রয়োগ করা হয়েছে দেশের আভ্যন্তরীণ ক্ষেত্রে। তাহলে আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করা যাবে না, কিন্তু বল প্রয়োগ করতে পারবে না সদস্য রাষ্ট্র জাতিপুঞ্জ। তাহলে আমরা তো দেখছি যে বল প্রয়োগ করছে। যাই হোক, নীতিগুলো ভালো, সাতটা নীতি ভালো, পারস্পরিক আলাপ আলোচনা, শান্তিপূর্ণভাবে বিরোধের মীমাংসা, প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান দেওয়া, মর্যাদা দেওয়া, কোনো রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, কোনো রাষ্ট্রের বিরুদ্ধে শক্তি প্রয়োগ না করা, আর প্রত্যেকটা রাষ্ট্র দায়িত্ব পালন করবে, এইসব নীতিগুলি কিন্তু অবশ্যই ভালো। এবং যে উদ্দেশ্য, যেটা তিনটি উদ্দেশ্য আমরা দেখেছি, সেগুলি যদি বাস্তবায়িত হয় তাহলে জাতিপুঞ্জ আজকে বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা নিতে পারবে এবং আমরা সে আশা করব। পৃথিবী যুদ্ধমুক্ত নয়, যুদ্ধ প্রতিনিয়ত চলছে, যুদ্ধমুক্ত পৃথিবী গড়ে গড়ে তুলতে পারেনি জাতিপুঞ্জ। যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি জাতিপুঞ্জের গঠন ব্যবস্থা এবং কাজগুলি নিয়ে পরের ভিডিও আমি বানাবো। তোমরা এই ভিডিওটা চালাবে এবং নীতিগুলি লিখে নেবে এবং তোমাদের বইয়েও এগুলি আছে, একটু ভাষা কঠিন আছে, আমি সহজ করে বলেছি। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে, এই বলেই আমি আলোচনা শেষ করলাম।